Jhalak Plus, সব খবর সব সময়। বীরভূমের বীর শহীদ জওয়ানের বাড়িতে দেখা করলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন ময়ূরেশ্বর থানার কলেশ্বরের টেকেড্ডা গ্রামে বীর শহীদ জওয়ান বাচ্চু মণ্ডলের বাড়িতে যান অনুব্রত মণ্ডল। গত মঙ্গলবার মণিপুরের সেনাপতি জেলার চাউংবুং গ্রামের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বর্ডার সিকিউরিটির ফোর্সের বাস গভীর খাদে পড়ে যায়। মর্মান্তিক এই দুর্ঘটনায় তিনজন বিএসএফ জওয়ান শহীদ হন, যার মধ্যে ছিলেন বীরভূমের ময়ূরেশ্বরের বাসিন্দা বাচ্চু মণ্ডল। 2012 সালে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন বাচ্চু মণ্ডল। তার এই অকাল প্রয়াণে শোকস্তব্ধ গোটা পরিবার। শহীদের বাড়িতে বর্তমানে রয়েছেন বৃদ্ধ বাবা মা ও তার স্ত্রী এবং 5 বছরের এক কন্যা সন্তান। এদিন শোকস্তব্ধ সেই পরিবারের সাথে দেখা করতে যান বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। তিনি শহীদ জওয়ান বাচ্চু মণ্ডলের ছবিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানান, পাশাপাশি পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি পাশে থাকার আশ্বাস দেন।
এই বছর বাড়ি নয়, নিচে ভাড়া ছিল, যে বাচ্চা কিনেছিলেন আমার ভাইপো।
চাঁদের ওয়ার্ড, চাঁদের ওয়ার্ড।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।